পদ্ধতিতে এই মাছ চাষ করতেছে। গোলাম ভাইয়ের এটা মৎস্য খামার। ওই যে দূর দূরে দেখতে পাচ্ছেন, ওই দিক মোটর চলছে, মোটর চালিত অক্সিজেন, সাথে সাথে অক্সিজেন এবং কি মাছগুলো গ্রো করার জন্য কিন্তু স্রোত দিচ্ছে। এই স্রোতের মধ্য দিয়ে কিন্তু মাছগুলো গ্রো করবে এবং কি করবে, বাজার মূল্য অনেকটা লাভবান হওয়ার জন্য এই সিস্টেম অবলম্বন করছে। এবং প্রতিটা ঘেরে মৎস্য খামারে, আমাদের আশেপাশে যতগুলো মৎস্য খামার আছে, যে ঘেরেগুলো আছে সেগুলো কিন্তু হয়তো সব লাইনে কিন্তু বিদ্যুৎ নিয়ে চলে গেছে, আলো আলো দিয়ে নিয়ে গেছে। অদেন দিদি কিন্তু আমাকে সাপোর্ট ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ দিদি। আপনি আপনি আপনাকেও আশা দিদি, আপনাকে আপনার সাপোর্ট ভালোবাসা পেলে আমি খুব ভালো লাগে, আমার মানে মনটা খুশি হয়ে যায়। ঠিক আছে, আমার কিছু কিছু আমার পরিবারের সদস্য আছে, তারা কিন্তু মানে অকাতর অনায়াসে তাদের ভালোবাসা ভালোবাসাগুলো আমাকে বিলিয়ে দেয়। আমি এমন শ্রেণী, এমন প্রকৃতির কিছু বন্ধু বা পরিবারের সদস্য চাই যারা আমাকে সাপোর্ট ভালোবাসা দেবে এবং আমার গন্তব্য, যে গন্তব্য উদ্দেশ্য নিয়ে আমি এসেছি সেই গন্তব্যের জন্য আমাকে পারফেক্ট হিসেবে সামনে ঠেলে দেবে, সাহায্য সহায়তা করবে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্তমান কুমোরপুরে বাস্তবকেন্দ্রের কিছু মুহূর্ত তুলে ধরেছি এবং যে সকল শুভাকাঙ্ক্ষী কিন্তু আমার লাইভে যুক্ত হয়েছে, অথচ আমার লাইভটাকে কানেক্ট করতে লাইক দাও নাই, কমেন্টস করো নাই, কমেন্টস করো। আর ওয়াজেন দিদি চ্যানেলটিকে সবাই একটু বেশি বেশি ভালোবাসা দাও। আর ওয়াজেন দিদি হা দিচ্ছে, বুঝলাম না কেন, আবার কোন কথার ভিতরে তারতম্য খুঁজে পেয়েছেন ঠিক জানে না, তিনি হা দিচ্ছেন। তো সমস্যা নেই, আমার কাছে কোনো বিষয় না, কারণ হতেই পারে মানুষ মাত্রই ভুল, আর মানুষের প্রতিটা কথাই ভুল হবে, এটাই স্বাভাবিক ব্যাপার স্যাপার। তবে তত সময় ভুল মানুষ করে, আবার ভুল কিন্তু মানুষও শুধরায়। আর এই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি লাইভ টেলিকাস্ট করতেছি, লাইভ টেলিকাস্টে যদি এমনি ভিডিও রেকর্ডিং করা হতো তো এই খারাপ ভাষাগুলো, খারাপ যে কথাগুলো সেগুলো মানে কাটছাট করা যেত। যেহেতু এটা লাইভ টেলিকাস্ট, এখানে কাটছাটের কোনো সুযোগ নাই, সেহেতু তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর সেই সুন্দর মুহূর্তটা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। আর এই সুন্দর মুহূর্তটার মধ্য দিয়ে তোমাদের একেবারে সন্ধ্যা দেখা ছোটো বাচ্চা, সে কিন্তু আগে নিয়ে যাচ্ছে, সে একটা ব্যবসা করার জন্য যাচ্ছে, আর আমি বেকার কর্মবিমুখ হয়ে অভিশপ্ত জীবন অতিবাহিত করতেছি। আল্লাহ তুমি ক্ষমা করো এবং আমাকে সঠিক পথ দেখাও। সবাই আমার জন্য দোয়া করবেন। এবং দেখতে পান, এ দেখেন আমি যে লাইভ টেলিকাস্ট করছি আমাকে উপাধি দিচ্ছে পাগল, যে আমি এখানে লাইভ টেলিকাস্ট করতেছি বকতেছি, এই জন্য কিন্তু তারা লাইভ টেলিকাস্ট মানে উপাধি দিচ্ছে। বুঝিনি বুঝিনি তুমি কি বলিস? হ্যাঁ
পাগলামি করছিস কেন তাই বলতেছি,
কি আর করবো। ও আমার একটা বড় ভাই, সে আমি এখানে লাইভ করতেছি, এর জন্য কিন্তু সে আমাকে বলতেছে তুই ওখানে পাগলামি করতেছিস কেন? না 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 উপাধি হয়, কারণ গ্রাম অঞ্চলের সাধারণ মানুষ যখন আপনি এভাবে লাইভ করবেন বা এভাবে ভিডিও তৈরি করবেন তারা পাগলই ভাববে। কিন্তু শহর কেন্দ্রিক মানুষগুলো তারা তো এইসব বিষয়ে অভ্যস্ত বা তারা স্মার্টনেস তাদের ভিতরে আছে এবং তাদের সন্তানেরা বা কোনো ইউটিউবার যদি এমন ভিডিও তৈরি করে থাকে তাদের ভিতরে সেটা সাদরে গ্রহণ করে নিয়ে থাকে। কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এই বিষয়গুলো কিন্তু তারা অন্য নজরে অন্য নজরে দেখে থাকে, ঠিক আছে। তো অনেকে অনেক কথা বলবে, অনেক বিষয় নিয়ে অনেক কথা বলবে, আর সব সবার কথা মেনে নিজেকে লুকিয়ে রাখার রাখার কোনো সুযোগ নেই। এই জন্য আমি কিছু মনে করিনি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবাই আপনাদের আপনাদের জন্য দোয়া করতে চাই, দোয়া করব। আর অল্প সময়ের জন্য লাইভে আসি। তো গাইস, তোমরা কে কোথায় লাইভটা দেখছো সবাই আমার জন্য আমার জন্য সবাই দোয়া করো এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি সাপোর্ট দাও। আর ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কিনা ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম বা সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এমন একটা যোগাযোগ মাধ্যম বা এখনই একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু একে অপরের সাহায্য সহযোগিতা ছাড়া কেউ কখনো এগোতে পারে না, কেউ কখনো সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না। আর হ্যাঁ, পারে ভাগ্যের চক্করে, ভাগ্যের চক্করে যদি তার কপাল বা নসিবটা যদি ভালো থাকে, সেক্ষেত্রে হঠাৎ করে সে নিজেকে অনেক ডেভেলপ করে ফেলে বা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়। আর বাস্তবিক বাস্তব কেন্দ্রিক বা বাস্তব বাস্তব অতি বাস্তব বিষয়টা আছে এটাই, যদি একেবারে সাহায্য সহযোগিতা বা একেবারে সাপোর্ট ভরসা না থাকে, তখন কিন্তু কোনো ব্যক্তি বা কোনো ইউটিউবার হোক বা কোনো ব্যক্তি কিন্তু সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারে না। কোনো একটা ক্লু বা কোনো একটা সাপোর্টার তার থাকা লাগবেই। তার মানে যেমন একটা কলা গাছ যখন কলা একটা কলা গাছ যখন কলা হয়ে থাকে, কলা নতুন ফলন ধরে, সেক্ষেত্রে যখন ধীরে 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 অনেক বড় হয়ে যায়, তখন কিন্তু তার মাথার যে ভারটা, ওজনটা, যে কলার যে যে ওজনটা কিন্তু সে ধরে রাখতে পারে না, এজন্য কিন্তু ভেঙে পড়ে যায়। এজন্য কী করতে হয়, আমাদেরকে ঠেকো দিতে হয়, ঠেকো, অর্থাৎ বাহ্যিকভাবে ঠেকো দিতে হয়।